নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্মসত্যয় আজ রোগের, যে কোনো রোগের জল পড়া, যে কোনো ছোটোখাটো রোগ হলে এই জল পড়া দিয়ে সারিয়ে নিতে পারবেন আপনারা। তার আগে কিছু কথা বলছি। কিছুদিন হলো আগে আমি একটি ভিডিও পেয়েছি, সেই ভিডিওতে এক ভদ্রলোক বলছেন সে ইউটিউবে মন্ত্রতন্ত্র দেয়। সে বলছে যে ইউটিউবে যে দেয় এইটা হচ্ছে ভুল দেয়, গ্রুপে আসো, গ্রুপে ঠিক দেবো। সে যে গ্রুপ খুলেছে সে ওই জন্য বলছে যে যার ইউটিউব আছে সব ভুল দেয়। সে ব্যক্তি ওবিসি, আপনারা দেখবেন সে হচ্ছে দীক্ষা দেয়, পাঁচ হাজার টাকা দিয়ে দীক্ষা দেয়। দীক্ষা দিলে কি পাঁচ হাজার টাকা নিতে হয়? যাকে দীক্ষামন্ত্র দেওয়া হয় সে ওবিসি। একমাত্র দীক্ষা নেওয়া হয় ব্রাহ্মণ এবং বৈষ্ণব, বৈষ্ণব নয়। সে ব্যক্তি বলছে যে ইউটিউবে যে দেয় ভুল, গ্রুপে আসো, গ্রুপে জয়েন হয়, এই মন্ত্রটি ঠিক দেবো। সে ভুল দেয় বলে সে জানছে সকলেই ভুল দেয়। সে যদি আমার এই ভিডিও দেখে থাকেন সে আমাকে ফোন করবেন কোন ব্যক্তির কাছে দীক্ষা নেওয়া দরকার। এইটি গুরু মন্ত্র, গুরু মন্ত্র হলে ব্রাহ্মণ ও বৈষ্ণব, এবং এইসব সাবর মন্ত্রে দীক্ষা দিলে তাতে শুধু মন্ত্র দিলেই হয়ে গেল, তার আবার এক্সট্রা কোনো ওই কানে কানে মন্ত্র দেওয়ার কোনো প্রয়োজন নেই। একমাত্র ইষ্ট যে দীক্ষাগুরু তার কাছ থেকেই নিতে হয়, ব্রাহ্মণ এবং বৈষ্ণব। আচ্ছা, এবারে আসছি জল পড়া। এই জল পড়াটি যে দুবো, এই জল পড়াটি কি কি রোগের কাজ করবেন? হঠাৎ রক্ত আমাশা বা সাদা আমাশা বা সটকা লেগেছে বা কোনো চোট লেগেছে, কোনো কানের যন্ত্রণা হচ্ছে, কোনো দাঁতের যন্ত্রণা হচ্ছে, মাথার যন্ত্রণা হচ্ছে, কোনো যন্ত্রণা বা কোনো টুকটাকি জিনিস এটি সেরে ফেলতে পারবেন। রোগ, কিছু জিনিস রোগ হলো আর কি, ফোঁড়াটা টনটন করছে বা মুয়াটা খুব যন্ত্রণা হচ্ছে বা কোনো এই এইসব যদি টুকিটাকি রোগ হয়, এইটি মন্ত্র বলে জলপড়াটি খাইয়ে দিতে পারলে ভালো হয়ে যাবেন। এবং কোনো জায়গায় যদি চোট লেগে থাকে তাহলে একই মন্ত্র একটি তেল পড়া আছে, একটি জল পড়া আছে, একই মন্ত্র। যদি চোর লেগে থাকে, মানে যেখানে হচ্ছে বুলাতে লাগবে কোনো ঘাড়ে বা কোনো জায়গায়, সেইটা হচ্ছে তেল পড়া দিবেন। আর কোনো খাওয়াতে হলে সেটি জল পড়া। প্রথমে একটি গ্লাস নিয়ে যাবেন, তাতে একটি জাতি থাকবে, জাতি থাকবে, প্রতিষ্ঠা পুকুর চাই। প্রতিষ্ঠা পুকুরে যে জলে না নেবে বাঁ হাতের কোড়ে আঙুলে করে ওং লিখবেন, ওঙের মাঝখানে জল তুলবেন, তোলার পর একটি তুলসী তলায় রাখবেন, একটি কুটি বা খড়ের উপরে রাখবেন, রেখে পুরো মুখ হয়ে কাঁচা এঁটে গুরুকে স্মরণ করে ইষ্টমন্ত্র দ্বাদশবার জপ করে এই আজকে দেবো যে মন্ত্রটি দেবো সেটি জপ করে জল এবং তেল পড়ার কাজ দিবে। মন্ত্রটি শুনুন এবারে। ওং সিংহ পৃষ্ঠে আরোহণ দশভুজারূপী শূল ধরে হান মাতা অসুরের বুকে অসুর দলনী মাগো নাম কাত্যায়নী জং শব্দে ওং উমুকের মানে রুগীর যে রোগ হইয়াছে, মানে মনে করুন পেটের যন্ত্রণা বা রক্ত আমাশি, অমুক লোকের যে রক্ত আমাশা হইয়াছে, রিং শব্দে তাহা আমি করিলাম পানি, ওং রিং হ্রিং ক্লিং ফট সাহা। আরবার মন্ত্রটি ভালোভাবে শুনুন। ওং সিংহপৃষ্ঠে আরোহণ দশভুজারূপী শূল ধরে হান মাতা অসুরের বুকে অসুর দলনী মাগো নাম কাত্যায়নী জং শব্দে ওং উমুকের অঙ্গে যে রোগটি হইয়াছে তার নামটা বলতে হবে, রোগটার নাম, রিং শব্দে তাহা আমি করিলাম পানি, ওং রিং হ্রিং ক্লিং ফট সাহা। এটি জল পড়া, জল নিয়ে এসে একটিবার মন্ত্রপুত করবেন, তিনটি ফুঁক, দ্বিতীয়বার মন্ত্র তিনটি ফুঁক, তৃতীয়বার তিনটি ফুঁক, তিনবার মন্ত্র নটি ফুঁক দিয়ে যে রোগ হয়েছে তাকে রুগীকে খাইয়ে দিতে হবে। এবং যদি শটখা বা শটকা লেগে থাকে, হঠাৎ শটকা লেগেছে, তখন একটি ধোয়া তেলের উপরে এইটি একই মন্ত্র দিয়ে কাজ করলে কাজটি হবে। এই ভিডিও দেখে কারো যদি অসুবিধা হয়, কিছু বুঝতে না পারেন, কোনো অসুবিধা হয় কিছু, তাহলে কমেন্টে লিখে দিবেন যে এই এই জায়গায় আমি বুঝতে পারছি না, বা ফোন করে জেনে নিতে পারেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।